সহিহ আবু দাউদ শরীফের 1518 নম্বর হাদিস, ইবনু মাজার 3819 নম্বর হাদিস, তাবারানি আল মুজামুল কবীরের 6291 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব বলেন, মান লাজিমা ইস্তাগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যুইকিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাজিমা ইস্তাগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যুইকিন মাখরাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেন, যেই ব্যক্তি নিয়মিতভাবে আল্লাহর দরবারে ইস্তেগফার করবে, আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ পাক তাকে বের করে দেবেন। আল্লাহর হাবিব বলছেন, মান লাজিমা ইস্তাগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যুইকিন মাখরাজা। যেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক তার জীবনের যত অভাব অনটন রয়েছেন, যত সংকট রয়েছেন, সমস্ত অভাব অনটন থেকে, সমস্ত সংকট থেকে আল্লাহ পাক তাকে উত্তরণের পথ, তাকে বেঁচে থাকার পথ আল্লাহ রাব্বুল আলামিন তাকে কর্মসংস্থানের পথ আল্লাহ রাব্বুল আলামিন তাকে বের করে দেবেন। আল্লাহর হাবিব বলেন, ওয়ামিন কুল্লি হাম্মা ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। আর যেই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন যত দুশ্চিন্তা রয়েছেন, যত চিন্তা রয়েছেন, দুশ্চিন্তাগুলা, সব দুশ্চিন্তাগুলো আল্লাহ পাক তাকে দূর করে দেবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে আল্লাহ পাক তাকে রেজেক দান করবেন। আল্লাহর হাবিব এই আবু দাউদের 1518 নম্বর হাদিস, ইবনু মাজার 3819 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তাওবা করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব দুঃখ কষ্ট, সব সংকটগুলো আল্লাহ পাক তাকে দূর করে দেবেন। আল্লাহ পাক তার যত দুশ্চিন্তা রয়েছেন, সব দুশ্চিন্তাগুলো দূর করে দেবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেন, ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অকল্পনীয়, যার সে কোনোদিন কল্পনাও হয় নাই, এমন কল্পনাবিহীন উৎস থেকে, এমন কল্পনাবিহীন উৎস থেকে আল্লাহ তাকে রেজেকের দান করবেন, আল্লাহ তাকে রেজেক দান করবেন। প্রিয় দিনী ভাই, আমরা যদি বেশি বেশি আল্লাহর দরবারে তাওবা করি, বেশি বেশি ইস্তেগফার করি, এর বিনিময়ে আমাদের কি হবে? আমাদের হবে, আল্লাহ আমাদের এটাই দান করবেন যে আল্লাহ আমাদের রেজেকের বৃদ্ধির ফয়সালা করে দেবেন। এজন্য আসুন, আমরা যারা গুনাহ করেছি, আমরা বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করি, বেশি বেশি আল্লাহর দরবারে ইস্তেগফার করি। তওবা এবং ইস্তেগফার করার মাধ্যমে রেজেক বৃদ্ধি হয়। তওবা এবং ইস্তেগফার করার মাধ্যমে রেজেক বৃদ্ধি হয়, জীবনের সংকটগুলো দূর হয়ে যায়, টেনশনগুলো দূর হয়ে যায়, আমাদের চিন্তাগুলো আল্লাহ দূর করে দিয়ে আমাদের অকল্পনীয় উৎস থেকে আল্লাহ আমাদেরকে রেজেকের ফয়সালা করে দেবেন। আল্লাহ সকলকে বেশি বেশি তাওবা এবং ইস্তেগফার করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।